আসসালামু আলাইকুম আরিফ ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা, আপনাদের দোকানে একটা ভিডিও করতে আসলাম আমাদের দর্শকদের জন্য, আমাদের বন্ধুদের জন্য।
জি জি
তো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আসবে, ভিডিও দেখে আসবে, তো তাদের জন্য কি কোনো ডিসকাউন্ট হবে?
অবশ্যই। আপনার চ্যানেলের ভিডিও দেখে যারা সাবস্ক্রাইব করে আসবে শুধু তাদের জন্য আজকের অফার থাকবে। মানে যারা ভিডিও দেখে চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে শুধু তাদের জন্য আজকে এই সব হেলমেটের উপর ডিসকাউন্ট থাকবে, অবিশ্বাস্য ডিসকাউন্ট, যেটা এর আগে আমরা কখনো দেই নাই। প্রথমে আপনাকে একটা হাফ হেলমেট দেখাচ্ছি, যে হেলমেটটা ইন্ডিয়ান আইএসআই সার্টিফাইড থাকবে এবং মোটরসাইকেলের সাথে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন, মানে মোটরসাইকেলের সাথে আপনি লক করে রাখতে পারবেন। এসব হেলমেট খুবই কোয়ালিটিফুল, প্যাডিং ওয়াশেবল। যেহেতু আপনার সাবস্ক্রাইবারের জন্য কোয়ালিটিফুলটাই দেখাচ্ছি, এসব হেলমেট কিন্তু আপনি সতেরোশো আঠারোশো টাকার নিচে পারবেন না। যারা আপনার মানে চ্যানেল দিয়ে ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসবে তাদের জন্য থাকবে মাত্র পনেরোশো টাকায়। ইন্ডিয়ান এই হেলমেটটা মাত্র পনেরোশো টাকায় থাকবে। এটার তিন চারটা কালার আছে, তার ভিতরে আমি দুইটা কালার আপাতত দেখাচ্ছি। এটা হলো ব্লু কালার এবং ফুল ব্ল্যাক চাইলে ফুল ব্ল্যাক আছে, ফুল রেড চাইলে ফুল রেডও আছে। আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে। যাদের প্রয়োজন তারা শুধু স্ক্রিনশট দিয়ে চলে আসলেই হবে, অথবা আপনার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা আগে বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা পিকচার প্যালেস মোড়, আপনার মোটরসাইকেল পার্টস মার্কেটের প্রথম গলি থেকে একদম মাথার দোকানটা কিন্তু আমাদের। তারপর একটা হেলমেট আসছি, তারপরে নিয়ে আসছি স্টারসের একটা প্রিমিয়াম হেলমেট। দেখেন ডট সার্টিফাইড এবং আইএসআই সার্টিফাইড। ওয়েটটাও কিন্তু খুবই কম আছে, তেরোশো পঁচাত্তর গ্রাম। আর এটা কিন্তু ডুয়েল ভাইজার সিস্টেম, আপনার smoky black plus sun visor কিন্তু দুইটাই থাকছে। খুবই চমৎকার হেলমেটটি, খুব ব্ল্যাক, এবং এটা হাফ ফুল করে করে পরা যাবে, হাফ ফুল দুইটা করেই পরতে পারবেন। এটার প্রাইস আমরা আপনাদের ডিসকাউন্ট অনুযায়ী, মানে সব ডিসকাউন্ট দিয়ে মাত্র পঁচিশশো টাকা করে দিচ্ছি। যারা ভাইয়ের ভিডিও দেখে সাবস্ক্রাইব করে আসবেন শুধু তাদের জন্য। এছাড়া কিন্তু আমরা তিন হাজার, পঁয়ত্রিশশো, সাতাশশো, আঠাশশো টাকাও বিক্রি করি। শুধু ভাইয়ের সাবস্ক্রাইবারদের জন্য এটা থাকবে মাত্র পঁচিশশো টাকা। আর এই যে সেই হেলমেট ভেগার, যেটা প্রিমিয়াম, এবং এই হেলমেটটা যে পরিমাণে আমরা সেল করছি বা এই হেলমেটটা যত পরিমাণে চলছে, অন্য হেলমেট কিন্তু এত পরিমাণে সেল হয় নাই। আর এটা সবারই মানে পরিচিত একটি হেলমেট ভেগা, যে ভেগা বোল্টের আপনি ডে নাইট ভাইজার যদি নেন ডে নাইট ভাইজার আছে, ব্ল্যাক ভাইজার চাইলে ব্ল্যাকটাও আছে, হোয়াইট চাইলে হোয়াইটটাও আছে। এটাও কিন্তু ওয়াশেবল প্যাডিং এবং আপনার ডট সার্টিফাইড। আর এটা থাকছে যারা ভাইয়ের ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র উনিশশো টাকায়। মাত্র উনিশশো টাকায় কিন্তু ভেগার এই কত সুন্দর একটা হেলমেট, যেটা আপনি যারা কিনছেন বা ব্যবহার করেন তারাই জানেন যে কত টাকা দিয়ে আপনার কিনতে হয়েছে, বাইশশো পঁচিশশো, এবং কি প্রথম যখন আসে তখন কিন্তু আঠাইশো তিন হাজার টাকারও উপরে বিক্রি হয়েছে। যাই হোক, তারপর আসতেছি স্টিল বার্ডের একটি হেলমেট। স্টিল বার্ডের যে মডুলার যে হেলমেটটা, এটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য থাকছে মাত্র একুশশো টাকা করে। যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য। এটা কিন্তু একদম মনে করেন লাস্ট প্রাইস, শুধু তার সাবস্ক্রাইবের কথা চিন্তা করে, এই এর নিচে দেওয়ার কোনো সম্ভব না। তারপর আছে ভেগার যে গ্রাফিক্স গুলা, ভেগার গ্রাফিক্স আমাদের কাছে প্রিমিয়াম প্রিমিয়াম গ্রাফিক্স আছে কিন্তু, যেগুলো আপনি বাহিরে পাবেন না। এইসব কালার কিন্তু আমাদের খুবই মানে ই করে কালেকশন করতে হয়, এইসব কালেকশন কিন্তু আপনি সবার কাছে পাবেন না। আর এই ভেগার গ্রাফিক্স তো জানেনই যারা ব্যবহার করেন যে কেমন প্রাইস রেঞ্জ। আপনাদের জন্য থাকছে মাত্র একুশশো টাকা, মাত্র একুশশো টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য থাকছে মাত্র একুশশো টাকা। তারপর আসি একটা নতুন একটা হেলমেট, যে স্টারসের নিনজার। এটা কিন্তু আগে খুব পরিমাণে চলছে, আগে এটা খুবই পরিমাণে চলতো, মাঝে অফ হয়ে গেছিল, আবার আমরা কিন্তু রিস্টক করছি, আমাদের স্টক এখন অ্যাভেলেবেল আছে। এই হেলমেটটা থাকছে মাত্র বাইশশো টাকা। এটা কিন্তু আপনার সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড এবং তেরোশো গ্রাম ওয়েট। স্টারসেরই, আপনাকে স্টারসের আগে যেটা দেখাইছিলাম এটা বলছিলাম পঁচিশশো টাকা। এইটা এটার ভিতর পার্থক্য কি আছে সেটা আমি আগে দেখাই দিই। এটার ভিতরে আপনার সানভাইজারটা নাই, ইভেন আপনার এটার ভিতরে উপরে যে বাতাস ঢোকার সিস্টেমটা নাই, আর এটা টোটাল প্যাডটা খোলা যায় না, এর জন্য একটু প্রাইস রেঞ্জটা কম। আবার অনেকে মনে করবেন যে স্টার্স নাম দেখে আসলাম, এদের কিন্তু অনেক মডেল হয়, যেমন স্টার্সের একটা হেলমেট হয়, এটাও কিন্তু খুব কম প্রাইস। এটা আপনাদের সাবস্ক্রাইব, যারা সাবস্ক্রাইব করে আসবেন তাদের জন্য থাকবে মাত্র আঠাশশো টাকায়। এটারও অনেকগুলা কালার আছে, এর ভিতরে আপনাকে একটা দেখাইলাম। আর একটা হেলমেট দেখাচ্ছি যারা মিডিয়াম রেঞ্জের ভিতরে সব সময় রাফ ইউজ করতে চাচ্ছেন, মানে শহরে সিটিতে রাইড করবেন, হালকা পাতলা হতে হবে, সেটা হলো এটা, মাত্র নয়শো গ্রাম ওয়েট। এটাও কিন্তু ইন্ডিয়ান সার্টিফাইড গ্লিডার্সের যেইটা, মাত্র নয়শো গ্রাম ওয়েট, খুবই কমফোর্ট।
মাত্র নয়শো গ্রাম ওয়েট।
এটা অনেকে দেখা যায় শহরে সবসময় রাফ ইউজ করে, মানে শহরে ঘোরাফেরা করে, ঘাড় ব্যথা হয়ে যায় দামি হেলমেট পরলে, একটু ওয়েট হেলমেট পরলে, তারা কিন্তু এটা নিতে পারেন। আর এই সামনে শীতকাল আছে, শীতকালের জন্য খুবই ভালো হবে। আর এই হেলমেটটা যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে শুধু তাদের জন্য থাকবে মাত্র তেরোশো টাকায়। আর এত সুন্দর প্রিমিয়াম কালারটা দেখেন, ফিনিশিং দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার।
ওয়াও, চক চক একদম
এর কালার থাকবে আমাদের কাছে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, তাদের জন্য থাকবে মাত্র তেরোশো টাকা করে।
গ্লেজ দিচ্ছে।
এবার আমাদের দোকানের ঠিকানাটা বলে দিই। আমাদের দোকানের ঠিকানা হলো খুলনা ডাক বাংলা, পিকচার প্যালেস মোড়, মোটরসাইকেল পার্টস মার্কেট। এখানে আমাদের মনে করেন পার্টস মার্কেটের গলি থেকে ঢুকে একদম সোজা তাকালে যে বড় দোকানটা হেলমেটের, এখানে আমাদের সব সময় পাবেন, আমাকে পাবেন এবং আমাদের এক ভাই আছে, এনাকে সব সময় কিন্তু আমাদেরই পাবেন, দুইজনারে আমরা সব সময় থাকি এখানে। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন বাংলাদেশের বাহিরে, বাংলাদেশের বাইরে বলতে খুলনার বাহিরে আপনারা যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তাদেরও হোম ডেলিভারি করা হয়, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, শুধু আপনি মাল হাতে পেয়ে টাকা নিয়ে নেবেন। কি লাগবে? এক্সরের যে হেলমেটটা প্রিমিয়াম, যেটা সার্টিফাইড, যেটা আপনার ডট সার্টিফাইড, এবং এক্সরের কিন্তু লোগো দেওয়া থাকবে, এক্স লেখা যে লোগোটা আছে। এই হেলমেটটা কিন্তু এর আগে আমরা পঁয়ত্রিশশো টাকা করে দিচ্ছিলাম আপনার ভিডিওতে, যারা আপনার চ্যানেলের ভিডিও দেখছে হয়তো দেখছে তারা। এবার আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে, যার কারণে আরো একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা যদি নেন আপাতত আমাদের কাছ থেকে নিলে তিন হাজার দুইশো টাকা পর্যন্ত রাখা যাবে, ডট সার্টিফাইড, এবং কিন্তু প্যাডিংটা কিন্তু লেদার ফিনিশিং, খুবই মানে এটা কিন্তু অনলাইনে অ্যাভেলেবেল দেখা যায়। এক্সরের যে হেলমেটটা অনলাইনে সব জায়গায় পাবেন, সব জায়গায় দেখা যায়, এবং প্রিমিয়াম হেলমেট এটা থাকছে আমাদের কাছে। যারা নেবে তারা তিন হাজার দুইশো টাকা, আর যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে, পরিচয় দেবে, সাবস্ক্রাইব করে আসবে, তাদের জন্য আরো অফার থাকবে, চেষ্টা করবো আরো একটু কম রাখার। আর আমাদের মূল উদ্দেশ্য হলো, শোনেন, আমরা তো ভিডিও বানাই আপনাদের উদ্দেশ্য করে, যাতে আপনারা একটা প্রোডাক্ট কম দামে ভালোটা নিতে পারেন। এই সেম প্রোডাক্ট কিন্তু আপনি বিভিন্ন জায়গায় দেখবেন অনেক দামে বিক্রি হয়, অনেকে পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার টাকায়ও বিক্রি করে, আপনারা কিনে হচ্ছেন অনেক আগে। এর জন্য আমরা চাচ্ছি যে আপনাদের কাছে মালটা অরিজিনাল যে প্রোডাক্টটা, অরিজিনাল প্রোডাক্টটাই বিক্রি করব, এবং যতটা লাভ কম করা যায়। আমাদেরও তো একটা দোকান আছে, একটা ভাড়া আছে, লাইট খরচ আছে, আমাদেরও তো একটা ইয়ে আছে। হ্যাঁ, আমরা চেষ্টা করি সবসময় যে কম লাভ করে বেশি সেল করতে। আমাদের মেইন উদ্দেশ্য হলো আপনার ধারা আরো পাঁচটা কাস্টমার আমরা যাতে পাই। একটা হেলমেট বিক্রি করে যে আপনাকে আপনার কাছ থেকে সম্পর্ক শেষ তা না, আমরা একটা হেলমেট বিক্রি করব, যাবতীয় যত কিছু লাগবে আপনি আবারও আমাদের কাছে আসবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের প্রোডাক্ট টুকটাক সবকিছুই রাখার চেষ্টা করি, যেরকম ডিসলক আছে, গাড়ি ঢাকা কাভার আছে, তারপর আপনার শীতের সামনে শীতে আসতেছে, শীতের জন্য কিন্তু চেস্ট গার্ড থাকে, তারপর ই আপনার হ্যান্ড গ্লোভস থাকে, বিভিন্ন ধরনের আইটেম আমাদের কাছে কিন্তু আছে।
এই একটা গাড়ি ঢাকা কাভার আছে, গাড়ি ঢাকা কাভার এটা কিন্তু ম্যাক্সিমাম মানুষ ইউজ করে, কারণ একটা নতুন গাড়ি কিনলে একটা কাভার লাগেই। আর এই গাড়ি ঢাকা কাভারও কিন্তু অনেক ধরনের হয়, যেরকম পলিস্টারের কাপড়ের হয়, বিভিন্ন আইটেমের হয়। আমাদের কাছে যে কাভারটা পাচ্ছেন এটা হলো একদম ছাতার কাপড়, যেটা আপনার ওই কচু পাতার পানির, কচু পাতার উপর যেরকম পানি পড়লে টলটল করে কিন্তু যায় না, ওইরকমই করবে এটা। তিন দুইটা কোয়ালিটি আছে, একটা হলো হেভি, যেটা আপনার অনেক ভারী, এটা কিন্তু মিনিমাম আপনার এক কেজির মতো ওয়েট হবে। আর এটা কিন্তু বিগ সাইজ, যে কোনো গাড়িতে আপনার মানে ই হবে, যদি আর ওয়ান ফাইভ বলেন বা সুজুকি জিক্সার, এগুলো সবগুলোই হয়। এটা থাকবে আপনাদের জন্য মাত্র আটশো টাকা করে, সব থেকে হেভি কাপড়, এবং কাপড়ের কোয়ালিটি আপনি যদি এসে দেখেন অবশ্যই আপনার পছন্দ হবে। আর যেটা একটু নর্মাল যেটা আছে সেম কোম্পানিরই এমটির, এটা থাকবে চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে। কিন্তু এটা, এটার দুইটা কালার আছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার। আর এটার কোয়ালিটি আপনি হয়তো ব্যবহার করছেন, আর এটার কোয়ালিটি যখন আপনি হাতে নেবেন অবশ্যই আপনি বুঝতে পারবেন। এর থেকেও কম দামি পাওয়া যায়, আমরা কিন্তু কম দামে বিক্রি করি না, কারণ একটা প্রোডাক্ট আমরা সবসময় চেষ্টা করি টাকা দেবেন আপনারা, যেহেতু আপনার টাকা দিয়ে কিনবেন, আমরা সবসময় ভালোটা রাখার চেষ্টা করি, যাতে আপনার একটা জিনিস ব্যবহার করে আপনি শান্তি পান, মজা পান, আপনি আবারও আসেন। যে টাকায় ঠকালে ঠকলাম, মালের যেন না ঠকি, কথায় আছে না এরকম। এখন যদি আপনি টাকায়ও ঠগেন মালেও ঠগেন, তাইলে এর দুঃখ আর কোথায় রাখবেন। আমরা এর জন্য একটা জিনিস দেখাই, বাজারে কিন্তু অনেক ধরনের ডিসলক পাবেন, আমরা কিন্তু দুইটা প্রোডাক্ট বিক্রি করি। আমাদেরও তো মানে আমরা চাইলে অনেকগুলো রাখতে পারি, কিন্তু আমরা কেন এই দুইটা বিক্রি করি? আমরা এই দুইটা সম্পর্কে জানি এবং আমরা নিজেরা ব্যবহার করি এবং ভালো বিধয় আমরা কিন্তু বিক্রি করি। আমরা চাইলে কম দামে বিক্রি করতে পারি, কিন্তু না, কারণ আপনার একটা শখের বাইক সেফটি হলো একটা ডিসলক, আর এই ডিসলকটা যদি নর্মাল হয় আপনার বাইক কিন্তু সুরক্ষিত থাকবে না। এর জন্য আমরা সবসময় সব কাস্টমারকে কিন্তু এইভাবে বলি, যদি আপনার বাজেট না থাকে আপনি পরবর্তীতে নেন, এই লকই নেবেন, কারণ এটা আপনার গাড়িতে হান্ড্রেড পার্সেন্ট সেফটি দেবে এবং অ্যাসিড প্রুফ বিধায় এটা আপনি চাইলেও কখনো কাটতে পারবে না, ভাঙতে পারবে না। আর এই ডিসলক গুলো থাকছে মাত্র বারোশো টাকা করে এটা, আর এটা থাকছে মাত্র চোদ্দশো টাকা করে। আর এই রেঞ্জে তো আশা করি আপনাকে এর নিচে কেউ দিতে পারবে না, কারণ আমরা তো একটা মিনিমাম প্রাইসে বিক্রি করি। আপনি যাচাই করে নেবেন জিনিসটা, দেখেন ভালো করে দেখেন, ডবল চাবির কিন্তু অ্যাসিড প্রুফ যে ডিসলকটা, এটা একটা আর একটা একটা, এটা চোদ্দশো টাকা করে থাকবে, এটা থাকবে মাত্র বারোশো টাকা করে। দর্শক, আমাদের মূল উদ্দেশ্য কি শুনবেন, আমাদের যে এই প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের ভাড়া দেওয়া লাগে না, কারণ আমাদের নিজস্ব কেনা। আর আপনি যে আজকে আমি একটা প্রোডাক্ট বিক্রি করলাম, আপনি কালকে আমাকে আর পাবেন না এমন না, আমাদেরই পাবেন, হয় আমরা না থাকলে আমাদের বংশের কেউ থাকবে, কিন্তু আমাদেরই এটা চালাইতে হবে। আমরা চাচ্ছি আমাদের এই দোকানটার বয়স কিন্তু মিনিমাম কত হবে আকরাম ভাই? বিশ বছরের বেশি, বিশ বছরের বেশি কিন্তু আমাদের এই দোকানটার বয়স। আর মার্কেটের কিন্তু আমরাই সব সর্বপ্রথম এই দোকান ছিল আমাদেরই, সে থেকে কিন্তু একটু বিশ্বাস অর্জন করে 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 কিন্তু আমাদের কিন্তু এখন এত বড় শোরুম। আপনি কি হয়তো দেখছেন যে আমাদের কিন্তু ওই মাথা পর্যন্ত পুরাই হেলমেট। ইভেন আমাদের এই সাইডে একটা দোকান আছে, আমাদের বাসার ওখানে একটা দোকান আছে, আমাদের এই মার্কেটেই তিনটা দোকান, মানে আমাদের এইটার ভিতরেই চারটা মিলানো একটা দোকান, আর এই সাইডে একটা আছে, আরো একটা দোকান আছে আমাদের বাসার নিচে। এগুলো তো এমনি এমনি হয় না, আপনাদের বিশ্বাস অর্জন করে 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 আপনাদের টাকাই আমরা করছি। হ্যাঁ, এই বলে যে না আমরা সেল বেশি করি লাভ অল্প করি, যার কারণে মানুষ কিন্তু সরাসরি চলে আসে আমাদের দোকানে যে ভাই আর কোথাও দেখবো না, আপনাদের কাছ থেকেই নেবো, পাঁচ টাকা বেশি হলেও নেবো কম হলেও নেবো। এরকম কিন্তু অনেক কাস্টমার কাছে অনেক রিভিউ আছে আমাদের কাছে। কারণ আমাদের প্রোডাক্ট আমরা যেভাবে দেই, যেটা ভালো সেটা বলেই দিই, যেটা খারাপ সেটাও বলে দিই যে ভাই এটা কিন্তু ভালো হবে না, জাস্ট হেলমেট হবে। আর যেটা ভালো সেটা আমরা বলেই দিই যে এটা না, এটা আপনাকে সেফটি করার জন্য একটা ভালো হেলমেট। এইটুকুই আমরা সর্ব সর্ব সবসময় চেষ্টা করি আপনাদের সার্ভিস দেওয়ার জন্য, অল্প লাভ করে বেশি সেল করতে, আর একটু একটু করে আমরা দীর্ঘ মেয়াদ করে কিন্তু আমরা সবসময় এখানে থাকতে চাই। আপনাদের মানে ইতে সবসময় আমরা চেষ্টা করব যে আপনারা আসেন আমাদের সাথে ই করেন। আর আমরাও সবসময় যে কোনো কাস্টমার, কাস্টমার ছোট হোক আর বড় হোক, আমাদের কাছে সবাই সমান। এখন একজন আসলো যে আমাদের জন্য কি সার্ভিস দেওয়া যায়, আমাদের জন্য কি কম, এমন না। আমাদের কাছে ছোট কাস্টমারও যেই সম্মান পাবে, বড় কাস্টমারও সেই সম্মান পাবে। আমাদের কাছে কোনো আলাদাভাবে ই নাই, অমুকের কাছে কম রাখছে অমুকের কাছে বেশি রাখছে। আমরা চেষ্টা করি মিনিমাম একটা প্রাইসে বিক্রি করতে, যাতে আপনিও লস না হয়, আমাদেরও লস না হয়, প্রফিটে থাকবে কিন্তু সেল বেশি হোক। আমরা অল্প লাভের ভিতরে অনেক সেল করি কিন্তু। আর যারা খুলনার ভিতরে আপনারা হেলমেট নিতে চাচ্ছেন, খুলনার ভিতরে কিন্তু সরাসরি চলে আসবেন। খুলনার বাহির থেকেও অনেক কাস্টমার আমাদের কাছে আসে, বিশেষ করে পিরোজপুর, বাগেরহাট এবং এই যশোর থেকেও কিন্তু অনেক কাস্টমার আমাদের আছে। যশোরে কিন্তু হেলমেটের অভাব নাই, তারপরও কিন্তু ওখান থেকে কাস্টমার আমাদের কাছে আসে। কির জন্য? আমরা সেই বিশ্বাসটা অর্জন করতে পারছি তাদের কাছে, তাই আস্থাটা অর্জন করতে পারছি তাদের কাছে। এর জন্য কিন্তু আমাদের কাছ থেকে এসে হেলমেট নিয়ে যায়। যারা আসবেন তারা খুলনা আমাদের একদম দোকানে চলে আসবেন, থান্ডার এন্টারপ্রাইজ। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন ঢাকা ঢাকা থেকে বা বাহির থেকে, খুলনার বাহির থেকে যারা যারা হোম ডেলিভারি নেবেন তাদের জন্য থাকছে বিশেষ অফার। মনে করেন ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আপনার মাল হাতে পৌঁছাবে। তারপর মাল হাতে পাবেন, তারপর আপনি দেখে শুনে নেবেন। দেখা যায় অনেক প্রতারক আছে কিন্তু অনলাইন থেকে কি করে আপনার রিভিউ দিয়ে দিয়ে আপনার অগ্রিম দুইশো থেকে তিনশো টাকা নেয়, যে অগ্রিম টাকা দিতে হবে তারপর মাল হাতে পাবে। এই ধরনের কাজ করবেন না, কারণ আপনি হোম ডেলিভারি দিলে আপনাকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হেলমেট আপনার বাড়ি চলে যাবে, আপনি দেখে নেবেন আগে হেলমেট যে আপনি যেটা দেখাইছি আমি ভিডিওতে সেইটা কিনা বা অন্য কোনো দিচ্ছি কিনা, এটা আগে দেখে শুনে তারপর আপনি কুরিয়ারে টাকা দিয়ে মাল ছাড়াই নেবেন।
ধন্যবাদ।